আমাদের এইচএসসির মূল্যায়ন প্রক্রিয়া নিয়ে এখনো আমাদের আলোচনা চলছে। সেটি সুনির্দিষ্ট করার জন্য আমরা কোনো এখানে তড়িঘড়ি করে কোনো সিদ্ধান্ত নেওয়াটা সমীচীন হবে না। এটা নিয়ে ইতিমধ্যেই বাংলাদেশ এক্সামিনেশন ডেভেলপমেন্ট ইউনিট বেডুকে আমরা সম্পৃক্ত করেছি। এনসিটিবির সাথে তারা সর্বশেষ একটি আলোচনা করে সেখানে মূল্যায়নের প্রক্রিয়া, মার্কিং প্রসেসটি এবং সেটা ফলাফল কিভাবে প্রকাশিত হবে সেটা নিয়ে সুনির্দিষ্টভাবে আমরা আঞ্চলিক এবং বৈশ্বিক মানদণ্ডে কিভাবে সেটা করা যায় সেটা নিয়ে কিন্তু আমরা কাজ করছি। এটি নিয়ে একটি সুনির্দিষ্ট সিদ্ধান্ত আপনারা অবশ্যই সবাই পাবেন, শিক্ষার্থী সহ সকলেই। তো সেটা নিয়ে আমি এই মুহূর্তে মন্তব্য করছি না, কারণ এটি ইতিমধ্যেই আমরা নির্দেশনা কিছু নির্দেশনা আলোকে সেটা নিয়ে কাজ হচ্ছে। আর এইচএসসি পরীক্ষা চলাকালীন অবস্থায় সিলেট অঞ্চলে আবহাওয়ার যে বর্তমান পূর্বাভাস আছে এবং আমাদের যেই পানি সীমা বিভিন্ন নদীতে সেটা যে ঊর্ধ্বমুখী এবং সেখানে যে সীমা বিপদ সীমা অতিক্রম করছে সেটা নিয়ে ইতিমধ্যে আমরা অবগত হয়েছি। এবং যে সমস্ত কেন্দ্র ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে এবং অঞ্চল, কারণ শুধু কেন্দ্র ক্ষতিগ্রস্ত নাকি সেটা আমরা বিবেচনায় নিতে পারি না, কারণ শিক্ষার্থীরা পরীক্ষার্থীরা সেখানে যাতায়াত করতে হবে তাদেরকে, সেই যাতায়াতের বিষয়টাকে মাথায় রেখেই ইতিমধ্যে আমরা প্রস্তুতি সম্পন্ন করেছি যে যেই অঞ্চলগুলোতে এই বন্যা আরও ব্যাপকভাবে ছড়িয়ে পড়ার সম্ভাবনা আছে সেখানে পরীক্ষা নেওয়া হবে না প্রাথমিকভাবে, এবং সেটা পরবর্তীতে সেই পরীক্ষাগুলো আবারও নেওয়ার জন্য আমাদের যথাযথ প্রস্তুতি আছে। তবে আমরা বন্যা পরিস্থিতি এখনো পর্যবেক্ষণ করছি, আশা করছি আমাদের পক্ষে পরীক্ষা নেওয়া সম্ভব হবে। তবে এই ক্ষেত্রে পরীক্ষার্থীদের সুবিধাটা সবচাইতে বেশি আমাদের জন্য মুখ্য, কারণ আমরা চাই না পরীক্ষার্থীগণ এই ভোগান্তির মধ্যে পড়ে পরীক্ষার ফলাফলে তাদের যেই কাঙ্ক্ষিত ফলাফল প্রত্যাশা করছে তারা সেক্ষেত্রে কোনোভাবে ক্ষতিগ্রস্ত হোক, কারণ মানসিকভাবে এবং সামাজিকভাবে পরীক্ষার্থীরা এর মাধ্যমে ক্ষতিগ্রস্ত হতে পারেন, আমরা সেটা কোনোভাবে চাই না, সেই প্রস্তুতিটা আছে। এইচএসসির যেই বর্তমান বিদ্যমান পরীক্ষা পদ্ধতি আছে এবং এইচএসসির বর্তমান যে বিভাগগুলো আছে সেগুলো প্রায় সবগুলোই পুনর্বিন্যাস করতে হবে। আমরা এই এসএসসি পর্যায়ে যেটা লক্ষ্য সেটা হচ্ছে যে সার্বজনীনতা, যে এসএসসি পর্যায়ে সর্বোচ্চ সংখ্যক শিক্ষার্থী যাতে করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা যাতে করে এসডিজি চারের যেই গোল, যে সকল শিক্ষার্থী শতভাগ মাধ্যমিক শিক্ষার ধাপ অতিক্রম করার যে আমাদের লক্ষ্য, সেটা তার নেতৃত্বে আমরা যাতে করে আমরা অর্জন করতে পারি। আমাদের বিদ্যমান যেই প্রক্রিয়া, যে গতানুগতিকভাবে আমাদের যেটা একটা স্ট্রাকচার দাঁড় করানো আছে, এখানে কিন্তু অনেকগুলো পরিবর্তন আসতে যাচ্ছে। তো সেগুলো আমরা ইতিমধ্যেই নির্দেশনা দেওয়া হয়েছে। আমরা যেহেতু এসএসসিটা সার্বজনীনতা আর এইচএসসি পর্যায়ে বিশেষায়িত প্রক্রিয়া, এই দুটো ভিন্নতাকে নিয়ে কাজ করার জন্য ইতিমধ্যেই আমরা এনসিটিবিকে বলে দিয়েছি। সেই লক্ষ্যে আমাদের দুই হাজার তেইশ সালের তুলনায় দুই হাজার চব্বিশ সালে মোট পরীক্ষার্থীর সংখ্যা বেড়েছে একানব্বই হাজার চারশত আটচল্লিশ জন, প্রতিষ্ঠানের সংখ্যা বেড়েছে দুইশত চুরানব্বইটি এবং মোট কেন্দ্রের সংখ্যা বেড়েছে সাতষট্টিটি। আমাদের দেশের বাইরে যে সমস্ত কেন্দ্র আছে এর মধ্যে সর্বমোট হচ্ছে কেন্দ্রগুলো সব মিলিয়ে হচ্ছে দুইশত একাশিটি। জেদ্দায় আছে সাতচল্লিশটি, রিয়াদে সাতচল্লিশ জন পরীক্ষার্থী। আমাদের দুইশত একাশি জন পরীক্ষার্থী অংশগ্রহণ করবেন সর্বমোট। এর মধ্যে Jeddah, Riyadh, Tripoli, Doha, Abu Dhabi, Dubai, Bahrain এবং ওমানের সাহামে এই পরীক্ষার্থীগণ অংশগ্রহণ করবেন। সুনির্দিষ্ট তথ্য আপনাদেরকে যে কাগজ যেই দেয়া হবে তথ্য সেখানে পাবেন। পরীক্ষা সুচারুভাবে সম্পন্ন সম্পন্নের লক্ষ্যে গৃহীত কিছু ব্যবস্থা আপনাদের সম্মুখে তুলে ধরছি। পরীক্ষা শুরুর কমপক্ষে ত্রিশ মিনিট পূর্বে পরীক্ষার্থীদেরকে অবশ্যই পরীক্ষা হলে প্রবেশ করতে হবে। অনিবার্য কারণে কোনো পরীক্ষার্থী এর পরে প্রবেশ করতে প্রবেশ করলে তার নাম, রোল নম্বর, প্রবেশের সময়, বিলম্ব হওয়ার কারণ ইত্যাদি একটি রেজিস্টারে লিপিবদ্ধ করে ওই দিনই সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডে প্রতিবেদন আকারে জমা দিতে হবে। পরীক্ষা শুরুর পঁচিশ মিনিট পূর্বে এস এম এস এর মাধ্যমে সংশ্লিষ্টদের নিকট প্রশ্নপত্রের সেট কোড জানিয়ে দেওয়া হবে। ভারপ্রাপ্ত কর্মকর্তা ব্যতীত অন্য কেউ মোবাইল ফোন, ইলেকট্রনিক ডিভাইস নিয়ে কেন্দ্রে প্রবেশ করতে পারবেন না। শুধুমাত্র ভারপ্রাপ্ত কর্মকর্তা মোবাইল ফোন ব্যবহার করতে পারবেন, তবে ছবি তোলা যায় না এমন মোবাইল ফোন। পরীক্ষা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ যেমন পরীক্ষার্থী, কক্ষ পর্যবেক্ষক, মন্ত্রণালয়ের কেন্দ্র পরিদর্শন টিম, বোর্ডের কেন্দ্র পরিদর্শন টিম, জেলা প্রশাসন ও উপজেলা প্রশাসনের পরিদর্শন টিম, নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত আইন আইন প্রয়োগকারী সংস্থার সদস্য ব্যতীত অন্য কেউই কেন্দ্রে প্রবেশ করতে পারবেন না। বিশেষভাবে সক্ষম পরীক্ষার্থীদের জন্য গৃহীত বিশেষ ব্যবস্থাসমূহ সেগুলো হচ্ছে দৃষ্টি প্রতিবন্ধী, সেরিব্রাল পলজি জনিত প্রতিবন্ধী এবং যাদের হাত নেই এমন প্রতিবন্ধী পরীক্ষার্থী স্ক্রাইব বা শ্রুতি লেখক সঙ্গে নিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এ ধরনের পরীক্ষার্থীদের এবং শ্রবণ প্রতিবন্ধী পরীক্ষার্থীদের জন্য অতিরিক্ত বিশ মিনিট সময় বরাদ্দ করা হয়েছে, বৃদ্ধি করা হয়েছে। প্রতিবন্ধী যারা autistic, Down syndrome, cerebral palsy ইত্যাদি আক্রান্ত পরীক্ষা এই ধরনের পরীক্ষার্থীদের অতিরিক্ত তিরিশ মিনিট সময় বৃদ্ধিসহ শিক্ষক, অভিভাবক, সাহায্যকারী সহ বিশেষ সহায়তায় পরীক্ষা প্রদানের সুযোগ দেওয়া হয়েছে। পরীক্ষা সংক্রান্ত আরও কিছু তথ্য। এইচএসসি দুই হাজার চব্বিশের সকল পরীক্ষার্থী নিয়মিত অনিয়মিত মানোন্নয়ন জাতীয় শিক্ষাক্রম ও টেক্সটবুক বোর্ডের শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের বাংলা যেই দুই হাজার চব্বিশ সালে পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি অনুযায়ী সকল বিষয়ে পূর্ণ নম্বর ও পূর্ণ সময়ে অংশগ্রহণ করবে। পরীক্ষা শেষে আমরা প্রত্যাশা করছি যে নির্ধারিত সময়ের মধ্যে ফলাফল প্রকাশিত হবে। সাধারণ শিক্ষা বোর্ড সমূহের যে তত্ত্বীয় পরীক্ষা তিরিশে জুন থেকে শুরু হয়ে সেটি এগারোই আগস্ট দুই হাজার চব্বিশে শেষ হবে। ব্যবহারিক পরীক্ষা বারোই আগস্ট থেকে বারোই আগস্ট হতে শুরু হয়ে একুশে আগস্ট দুই হাজার চব্বিশে শেষ হবে। মাদ্রাসা শিক্ষা বোর্ডের তত্ত্বীয় পরীক্ষা তিরিশে জুন থেকে শুরু হয়ে এগারোই আগস্ট দুই হাজার চব্বিশে শেষ হবে। ব্যবহারিক পরীক্ষা বারোই আগস্ট থেকে একুশে আগস্ট দুই হাজার চব্বিশে শেষ হবে। কারিগরি শিক্ষা বোর্ডের তত্ত্বীয় পরীক্ষা অনুরূপভাবেই তিরিশে জুন শুরু হয়ে আঠারোই জুলাই দুই হাজার চব্বিশে শেষ হবে। আর ব্যবহারিক পরীক্ষা উনিশে জুলাই হতে শুরু হয়ে চৌঠা আগস্ট দুই হাজার চব্বিশে শেষ হবে। আসন্ন এইচএসসি সমমান পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের গুজব মুক্ত এবং নকলমুক্ত পরিবেশে সুষ্ঠু সুন্দরভাবে অনুষ্ঠানের লক্ষ্যে উনত্রিশে জুন দুই হাজার চব্বিশ হতে এগারোই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত সকল কোচিং সেন্টার বন্ধ থাকবে। শিক্ষা বোর্ড সমূহের পরীক্ষা নিয়ন্ত্রণ কক্ষের সাথে সংশ্লিষ্ট পরীক্ষা কেন্দ্রগুলো অনলাইনে সার্বক্ষণিকভাবে তথ্যাদি আদান প্রদান করবেন। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এইচএসসি আলিম ও H S C B M, B M T, H S C vocational, diploma in commerce পরীক্ষা শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হবে এবং ছাত্র, শিক্ষক, অভিভাবক সহ সকলের জন্যই গৃহীত ব্যবস্থাসমূহ সন্তোষজনকভাবে কার্যকর হবে।